বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আঙ্গরপোতা হচ্ছে নয় কিলোমিটার এবং দহগ্রাম হচ্ছে ছয় কিলোমিটার। আর এই যে দেখতে পাচ্ছেন একটা সরু গলি, মানে সরু একটি রাস্তা, এটা কি বলা হয় তিন বিঘা করিডোর। আর এই তিন বিঘা করিডোর পার হয়ে আমাদের যে বাংলাদেশে একটি ভূখণ্ড রয়েছে যেটাকে বলে ছিটমহল, যা আঙ্গরপোতা এবং দহগ্রাম, এই করিডোর পার হয়ে যেতে হয়। মানে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় তিন বিঘা করিডোর। তো ভারতের ভারতের বিএসএফ কি পাশে আসে না?
ওই যে টাওয়ার আছে, টাওয়ারে আছে।
টাওয়ারে আসে, এদিকে আসে না কখনো নাকি?
না আসে হঠাৎ আসে, আসে আসে।
মানে টহল দিতে মাঝে মধ্যে আসে। এম
ওটা আসে নালে নাই।
এখন যদি এপাশে হাঁটতে হাঁটতে আমি চলে যাই সাদা পিলারের ওখানে, তার সমস্যা আছে?
হ্যাঁ, আবার এই বিলের না, ওখানে ওই যে বাগার ওঠে প্রকল্প যাবে।
তাও সমস্যা হবে না।
না।
এই যে ধানগুলো হচ্ছে কিন্তু ইন্ডিয়া, এগুলো ইন্ডিয়ান ধান, আর এগুলো যে এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের।
আর যখন বিএসএফ যখন বিএসএফ যায় তখন তো আমাদের পাকা রোড চলিয়ে যায়। যখন পানি হয় বর্ষাকালে তখন তো বিএসএফ আমাদের পাকা রোড উড়িয়ে চলে যায়।
কেমন আছেন আপনারা? আইল রাস্তা দিয়ে হাঁটতেছি, এটা হচ্ছে বাংলাদেশ ভারতের সীমানা। আর এই যে ধানগুলো হচ্ছে ভারতের, আর এই যেগুলো ধান হচ্ছে আমাদের বাংলাদেশে। আমাদের বাংলাদেশের ধান কত সুন্দর হয়েছে, আর ভারতের ধানের অবস্থা দেখুন।
আগে তো আমি হাট বাজার কুচবিহার কেন, আমার দিল্লি বন্ধ গেছি।
দিল্লি পর্যন্ত চলে গেছেন।
হ্যাঁ, নিকলিঞ্জি হাট বাজার। আগে তো আমার তো তিন বিঘা করিডোর ছিল না।
তিন বিঘা করে তো বন্ধ ছিল।
হ্যাঁ, যখন খালেদা জিয়া বিরানব্বইতে আস্থা নেয় ছয় ঘন্টা, ছয় ঘন্টা নেওয়ার পরে এক ঘন্টা পর পর আইসে মানে গেট খুলে দিয়েছিল।
হ্যাঁ, হুম হুম, গেট খুলে দিছিল। হ্যাঁ
তারপরে যখন শেখ হাসিনা আসলো তখন উনি করলো বারো ঘন্টা।
হ্যাঁ, বারো,
তারপরে পরে শেখ হাসিনা আবার হইলো, উনি করলো চব্বিশ ঘন্টা।
হুম, চব্বিশ ঘন্টা।
হ্যাঁ, এই চব্বিশ ঘন্টা চলতেছে।
আমি চলে আসছি বাংলাদেশের শেষ সীমান্তে। বন্ধুরা দেখুন, এই যে এখানে লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন বাংলা লেখা আছে, আর এই যে এখানে লেখা আছে ইন্ডিয়া। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাংলাদেশের শেষ বাড়ি। WhatsApp guys, I am Mahmud, welcome to another blog video. বন্ধুরা এখন আমি আছি লালমনিরহাট জেলার সে পাটগ্রাম উপজেলাতে। বন্ধুরা আজকে আমি যাব তিন বিঘা করিডোর, যে তিন বিঘা করিডোর পার হয়ে বাংলাদেশের ভূখণ্ডে প্রবেশ করতে হয়। আর সেই ছিটমহলগুলোর মধ্যে রয়েছে দহগ্রাম এবং আঙ্গরপোতা। এবং আমরা আজকে দেখবো সেই দহগ্রাম এবং আঙ্গরপোতার মানুষরা কিভাবে বসবাস করে, কিভাবে জীবিকা নির্বাহ করে, সেই দৃশ্যগুলো আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সো বন্ধুরা চলুন যাওয়া যাক সেই তিন বিঘা করিডোর পার হয়ে আমরা আজকে যাবো সেই আঙ্গরপোতা এবং দহগ্রামে। সো বন্ধুরা আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তিন বিঘা করিডোর এক সময় বন্ধ ছিল বন্ধুরা, তখন আমাদের যে বাংলাদেশের যে ভূখণ্ড ওই ভারতের ভিতরে তারা অনেক কষ্টে বসবাস করতো, কারণ এই বাংলাদেশ আসতে পারতো না। আর আসতে হলে তো সেই তিন বিঘা করিডোর পার হয়ে আসতে হবে। সেই তিন বিঘা করিডোর আজকে আমরা দেখবো এবং আপনাদের দেখাবো। চলুন যাওয়া যাক। দেখতে পাচ্ছেন সে পাটগ্রাম উপজেলার গ্রামগুলো, গ্রামীণ দৃশ্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আঙ্গরপোতা হচ্ছে নয় কিলোমিটার এবং দহগ্রাম হচ্ছে ছয় কিলোমিটার। আর এই যে দেখতে পাচ্ছেন একটা সরু গলি, মানে সরু একটি রাস্তা, এটা কি বলা হয় তিন বিঘা করিডোর। আর এই তিন বিঘা করিডোর পার হয়ে আমাদের যে বাংলাদেশে একটি ভূখণ্ড রয়েছে যেটাকে বলে ছিটমহল, যা আঙ্গরপোতা এবং দহগ্রাম, এই তিন বিঘা করিডোর তিন বিঘা করিডোর পার হয়ে যেতে হয়। মানে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় তিন বিঘা করিডোর। আর এই তিন বিঘা করিডোর উনিশশো চুয়াত্তর সালে শেখ মুজিবুর রহমান আর ইন্দিরা গান্ধীর মধ্যে একটা চুক্তি হয় যে এই তিন বিঘা করিডর খুলে দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়ার জন্য। কিন্তু পরবর্তীতে তাদের রাজনৈতিক সমস্যার কারণে এটা ই করা হয়নি। পরবর্তীতে উনিশশো বিরানব্বই সালে এটি আবার ভারত সরকার বাংলাদেশের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়, যা সকাল ছয়টা দিয়ে খুলতো, আবার সন্ধ্যা ছয়টার মধ্যে বন্ধ করে দিত। পরবর্তীতে দু হাজার এগারো সালে বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং ভারতের প্রধানমন্ত্রী মিলে একটা বৈঠক হয় এবং এটা চব্বিশ ঘন্টার জন্য উন্মুক্ত করে দেয়। দু হাজার এগারো সালের পর থেকে এটা চব্বিশ ঘন্টার জন্য উন্মুক্ত করে দেয়। আর দেখতে পাচ্ছেন এই যে সরু রাস্তা চলে গেছে, এটাকে বলা হয় তিন বিঘা করিডর। আর এই রাস্তা দিয়ে আমরা আর এই রাস্তা দিয়ে প্রবেশ করতে হবে আমাদের যে ছিটমহল রয়েছে সেই আঙ্গরপোতা দহগ্রামে প্রবেশ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সরু রাস্তা, এটা কি বলা হয় তিন বিঘা করিডর। তো এখন আমরা সেই তিন বিঘা করিডর পার হয়ে আমরা আমাদের যে বাংলাদেশের ভূখণ্ড রয়েছে সেই আঙ্গরপোতা দহগ্রামে প্রবেশ করব। বন্ধুরা, এখন আমরা প্রবেশ করলাম সেই তিন বিঘা করিডোরের ভিতরে, যা ভারতের ভূখণ্ড। দেখুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি, এটা কি বলা হয় তিন বিঘা করিডোর। আর এটা হচ্ছে সে ভারতের ভূখণ্ড। যাচ্ছি দেখুন বন্ধুরা, দেখতে পেলেন বন্ধুরা, এই যে তিন বিঘা করিডোর, এই যে দেখতে পাচ্ছেন এই তিন বিঘা করিডোর পার হয়ে আসলাম। আর এখানে এখন আমরা চলে আসছি বাংলাদেশে। এখন আমরা বন্ধুরা ভারত বাংলাদেশের জমিতে প্রবেশ করে ফেলেছি। আর এই যে দেখতে পাচ্ছেন বেড়া ঘেরা আছে, এটা সব ভারতের ভূখণ্ড, এই এরিয়া ঘেরা আছে। আর এই যে এগুলো যে আমি এখন হাঁটতেছি, এগুলো সব আমাদের বাংলাদেশের ভূখণ্ড। এই যে ধানগুলো দেখতে পাচ্ছেন সব বাংলাদেশের ভূখণ্ড। এখন আমরা যাবো সেই দহগ্রাম আঙ্গরপোতা। তিন বিঘা করিডোর পার হয়ে এখন আমরা বাংলাদেশের ভিতরে ঢুকে গেছি। আর দেখুন কি সুন্দর ফসল হয়েছে। চাচা, এই ধানগুলো তো আমাদের বাংলাদেশেরই না?
হ্যাঁ হ্যাঁ, ওই বেকা গাছটা থেকে আমাদের বাংলাদেশ, ওই বেকা গাছ।
ওই বেঁকা গাছটা থেকে না? বন্ধুরা, দু হাজার এগারো সালের আগে এই তিন বিঘা করিডোর যখন বন্ধ ছিল, তখন এই যে দহগ্রাম এবং আঙ্গরপোতার মানুষ যে কত কষ্টে বসবাস করেছে, কারণ তারা চিকিৎসা বা যে কোনো দরকারি কাজে পাটগ্রাম যেতে পারতো না, কারণ তাদেরকে ভারতের ভারত যেতে হতো এবং সেখানে অনেক আটক হতো এবং তাদের অনেক কষ্ট মানে অনেক ভোগান্তি শিকার হতো। কিন্তু পরবর্তীতে যখন দু হাজার এগারো সালের পর যখন এটা চব্বিশ ঘন্টার জন্য উন্মুক্ত করে দেয়, তখন বাংলাদেশের মানুষ, আঙ্গরপোতা এবং দহগ্রামের মানুষ খুব সুন্দরভাবে পাটগ্রাম যেতে পারে এবং তারা সেখানে বাজার করতে পারে, চিকিৎসা নিতে পারে, সব কিছু করতে পারে। আর এই যে দেখুন, এই এখন আমরা পরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সে দহগ্রাম। দেখুন কত সুন্দর ফসল হয়েছে এই দহগ্রামে। কিন্তু যখন এটা উন্মুক্ত ছিল না তখন তো অনেক অবহেলা কষ্টে বসবাস করেছে না, হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই যে বাড়িগুলো, এগুলো আমাদের এখন হচ্ছে বাংলাদেশের দহগ্রাম। এই বাজার, এখানে দহগ্রামে বাজার ঘাট হয়েছে, দোকানপাট হয়েছে, কত উন্নত হয়েছে এখানকার মানুষ। রাস্তাঘাটগুলো দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা। কিন্তু যখন এই তিন বিঘা করিডর বন্ধ ছিল তখন এখানকার মানুষ অনেক কষ্টে অবহেলায় বসবাস করেছে। আর এখন কতটা উন্নত হয়েছে দেখুন, রাস্তাঘাট হয়েছে, দোকানপাট হয়েছে, বিভিন্ন ধরনের চাষাবাদ করছে তারা, বাড়িঘর হয়েছে, কত সুখে আছে। দেখুন কি সুন্দর রাস্তাঘাট হয়েছে এখানে, আর কি সুন্দর ধান, কি ফসল, মানে গ্রাম বাংলার যে সৌন্দর্য এখানেও সেটা দেখা যায়। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা সে দহগ্রাম থেকে আঙ্গুরপোতার দিকে যাচ্ছি। আর এই রাস্তার পাশেই দেখুন এই যে বর্ডার এলাকা, এই যে এখানে লেখা আছে বাংলাদেশ। ভাই আপনি কি ভারতের নাকি? এই যে ভাই ভারতের, দেখতে পাচ্ছেন ভারতের চলে গেল। আর এই যে এখানে লেখা আছে বাংলা, ওই পিলার, ওই যে সাদা ওটা
পিলার দীর্ঘদিন সোজা করা আছে, ওই হ্যাঁ ওই ওটা পিলার।
মানে এ পাশ দিয়ে ঢুকেছে তাহলে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর এ সাইডটা তাহলে আমাদের বাংলাদেশ, এই রাস্তাটা বাংলাদেশ, আর এই সাইডগুলো সব ভারতের।
বাংলাদেশ, আস্তারা বাংলাদেশ। হ্যাঁ হ্যাঁ, এটা কোনা,
কোনাকুনি ভাবে ঢুকে গেছে তাহলে, এই কোনা এ পাশ দিয়ে ঢুকছে,
এই যে এটা এটা হলো ভারতের আইন।
এটা আইল। আর এই তাহলে ওনারা এখন ভারতেই আছে,
হ্যাঁ, বর্তমান সিধা হিসেবে ভারতে আছে।
ভারতে আছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে চাচা এখন ভারতেই আছে, এখন আমরা ভারতে চলে আসলাম। এই যে গরু এখানে ই চড়াচ্ছে, বাসে, বাঁশের থোপটা তো বাংলাদেশে না?
বাংলাদেশে হারায়
হ্যাঁ, এগুলো তো ভারতের, ভারতের বিএসএফ কি পাশে আসে না?
বেশি
ওই যে টাওয়ার আছে, টাওয়ারে আছে।
টাওয়ারে আসে, এদিকে আসে না কখনো নাকি?
না
না আসে হঠাৎ আসে, আসে আসে
মানে টহল দিতে মাঝে মধ্যে আসে এমনি,
ওটা কেন কেন আইসে নালে নাই, এছাড়া আইসে না।
হ্যাঁ তাছাড়া আসে এমনি কোনো সমস্যা নেই আপনাদের?
না না,
হ্যাঁ, যদি এ পাশে হাঁটতে হাঁটতে আমি চলে যাই সাদা পিলারের ওখানে, তার সমস্যা আছে?
এই পিলার না, ওখানে ওই যে বাগার ওঠে বকল যাবে।
তাও সমস্যা হবে না?
না, ওই আমাদের আস্তাটায় বাংলাদেশ।
রাস্তাটা পুরাই বাংলাদেশ, রাস্তাতে আমি হাঁটে যদি চলে যাই তাহলে কোনো সমস্যা নাই?
হ্যাঁ না,
বন্ধুরা
এই যে আমাদের আমাদের ভিডিও টহল দেয় এই রাস্তা দিয়ে।
এই রাস্তা দিয়ে টহল দেয় না। আপনার বাসা কোথায়? এ সামনে। এই যে চাচার সাথে আমরা যাচ্ছি সে বর্ডার দেখার জন্য। আর এই যে ধানগুলো হচ্ছে কিন্তু ইন্ডিয়ার, এগুলো ইন্ডিয়ান ধান, আর এগুলো যে এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের। আর এই যে রাস্তাটা চলে গেছে কিন্তু এটা বাংলাদেশের। আর এই রাস্তা দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এভাবে ওই যে চাচারা দাঁড়িয়ে আছে, এই পাশ দিয়ে ঘুরেছে, মানে ব্যাক করেছে। কি ছিটমহল যে কিভাবে ঢুকে গেছে,
এই যে এই যে একটা ওদিকে আবার বাংলাদেশ, ওই ওই এই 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 যে সামনে প্রায় পনেরো বিশ মিনিট লাগবে।
কোন দিকে? ওইটা আবার বাংলাদেশ, হ্যাঁ কলসির ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ ওদিকে বাংলাদেশ। এই যে একটা কলসি মনে ঢুকছে। হ্যাঁ এই যে একটা ঢুকছি, বাংলাদেশের গর্বে ঢুকছে এটা।
হ্যাঁ তাহলে আমরা যে হাঁটতেছি এটা বাংলাদেশ দিয়ে, এই ধানগুলো আমাদের বাংলাদেশে।
এটা বাংলাদেশের রাস্তা, বাংলাদেশের।
আইল রাস্তা দিয়ে হাঁটতেছি, এটা হচ্ছে বাংলাদেশ ভারতের সীমানা। আর এই যে ধানগুলো হচ্ছে ভারতের, আর এই যেগুলো ধান হচ্ছে আমাদের বাংলাদেশে। আমাদের বাংলাদেশের ধান কত সুন্দর হয়েছে, আর ভারতের ধানের অবস্থা দেখুন।
আচ্ছা, ওই ওখানে ওই যে বিএসএফ, ওই যে হ্যাঁ হ্যাঁ, ওটা বিএসএফ, ওই যে বিএসএফ।
ওই যে টাওয়ারটা দেখা যাচ্ছে, ওইটা বিএসএফ এর টাওয়ার। আচ্ছা, ভারতের যে যা এইগুলো দেখতে পাচ্ছি ওগুলো কি কোচবিহার পড়ে নাকি?
এটা কুচবিহার ডিস্ট্রিক্ট।
কোচবিহার। কখনো কি আপনি গেছেন ওইদিকে?
আগে আগে তো আমি হাট বাজার কুচবিহার কেন, আমার দিল্লি বন্ধ গেছি।
হ্যাঁ, দিল্লি পর্যন্ত চলে গেছেন।
হ্যাঁ,
এখান থেকে দিল্লি কত কিলোমিটার হতে পারে?
দেড় দিন নাকি।
দেড় দিন লাগে। দিল্লিও চলে গেছিলেন আপনি?
হ্যাঁ, আগে তো হাট বাজার সব সবই করছি, নিকলি হাট বাজার। আগে তো আমার তো তিন বিঘা করিডোর ছিল না।
তিন বিঘা করে তো বন্ধ ছিল।
হ্যাঁ, যখন খালেদা জিয়া বিরানব্বইতে আস্থা নেয় ছয় ঘন্টা, ছয় ঘন্টা নেওয়ার পরে এক ঘন্টা পর পর এই যে মানে গেট খুলে দিয়েছিল।
হ্যাঁ, হুম হুম, গেট খুলে দিছিল। হ্যাঁ
তারপরে যখন শেখ হাসিনা আসলো তখন উনি করলো বারো ঘন্টা।
হ্যাঁ, বারো,
তারপরে পরে শেখ হাসিনা আবার হইলো, উনি করলো চব্বিশ ঘন্টা।
হুম, চব্বিশ ঘন্টা।
হ্যাঁ, এই চব্বিশ ঘন্টা চলতেছে।
এখন তো কোনো সমস্যা আর নাই।
না, কোনো সমস্যা নেই।
কিন্তু যখন করিডোর বন্ধ ছিল তখন আপনারা যে ভারতে যেতেন তখন তো সীমানা রেখা ছিল না, যে তার বাড়া বর্ডার ওটা তো ছিল না, না পিলার ছিল কিন্তু বর্ডার ছিল না।
না, পিলার ছিল, বর্ডার ছিল।
হ্যাঁ
মানে আমার ওই যে ক্যাম্পের উপর দিয়া যাওয়া আসা করছিল, পাঁচ কেজি চাল, পাঁচ কেজি যে কোনো নিয়ে গেলে পাঁচ কেজি আনতে পাঁচ কেজি যাইতে, বেশি দেয় না।
হ্যাঁ হ্যাঁ, বেশি দিবে না। ও, তো ওভাবেই তখন নিয়ে আসতেন।
হ্যাঁ,
বা অনেকে কাউ কাউকে আটক করতো নাকি ভারতের বিএসএফ বা ইত্যাদি।
না আটক করে নাই। ওই যে যখন আমি মিগলিতে হাট বাজার করছিলাম তখন যখন কুচবিহার থেকে গাড়ি ছিল, ওরা আসিয়া বিশ জন ত্রিশ জন করে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোজাই চলে গেছে তাহলে আমাদের বাংলাদেশ।
হ্যাঁ, ওই যে পাকা রোডটা দেখা যায় না, ওই
পাকা রোড মানে ওই যে সাদা পলিথিনের পরে আরেকটা যে পলিথিন আছে ওইটা না, ওই যে সাদা ই দেখা যাচ্ছে ওই ওইটা পর্যন্ত অনেক দূর তো তাহলে।
না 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 না, ওই যে সাদা ঘর। হ্যাঁ হ্যাঁ, ওই যে পাকার যে তিন বিঘা কোর্টের রাস্তা আসলেন না, এই রোডটাই।
হ্যাঁ হ্যাঁ, এ রোডটাই ওই পাশ দিয়ে ওইটা ঢুকেছে আর এটা পাশ দিয়ে ব্যাক করেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এগুলো সব ভারতের, গরুগুলো মনে হয় ভারতের না?
ভারতের
বিশাল জায়গা পড়ে আছে দেখেন না।
আসি এক দুই একবার সাথে গেছি।
এগুলো কিন্তু সব যে ধানগুলো দেখা যাচ্ছে এগুলো সব ভারতের কোচবিহার, এগুলো সব কোচবিহার।
হ্যাঁ, ভারত ভারতের, হ্যাঁ, কুচবিহার ডিস্ট্রিক্ট।
এই যে এটা, এটা মনে হয় টহলদার ক্যাম্প না, সাদা
হ্যাঁ, ওখানে পড়া থাকে।
পহরা দেয়।
হ্যাঁ, আছে তো, বিএসএফ আছে তো।
এ রাস্তা দিয়ে হাঁটলে কেউ কিছু বলতে পারবে না।
না না
যদি ব্যতিক্রম ভাবে আমাদের বাংলাদেশের কোনো গরু যখন মাঠ ফাঁকা থাকে তখন যদি চলে যায় ওইদিকে চলে গেল দৌড়াইতে, তখন সমস্যা করে না।
না, নিয়ে আসি না।
এটা সব দহগ্রামের মধ্যে পড়ছে না, আঙ্গরপোতা পড়ছে সেটা
এটা এটা দহগ্রাম। এই এই যে এইখান থেকে এই মৌজা হলো আঙ্গরপোতা, এটা মৌজা দহগ্রাম।
দহগ্রাম।
ওই যে যে রাস্তাটা হারিয়ে এলাম ওই পিলার থেকে ওইখানে আঙ্গরপোতা মৌজা।
হ্যাঁ, আঙ্গরপোতা।
এইটা আগে ছিল ওই যে পাটগ্রাম, এই রাস্তাতে, এই রাস্তাটা আগে আগের রাস্তা বুঝছেন, ব্রিটিশ পিরিয়ডের রাস্তা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
এটা দিয়ে একবার ডাইরেক্ট মিখলি গিয়ে ধাপড়া গিয়ে পাটগ্রাম যাওয়া যায়। হ্যাঁ, এইটা যাওয়া যায়।
পাটগ্রাম দেওয়া যেত। হ্যাঁ, ধানগুলো যে লাগাইতে আসে তখন কথা হয় না ওদের সাথে?
মানে তার মানে সবসময় কথাবার্তা হয়।
ওদের সাথে
হ্যাঁ, মানে আমাদের কাউ ওই যে দোস্ত পাঠাইছি, মিতা পাঠাইছি, কাউ বন্ধু, এইভাবে চলেছে
<laughs> বন্ধু। এগুলো গরু সব কিন্তু ভারতের।
ভারতের।
এই যে দাদাকে দেখা যাচ্ছে, দাদা কিন্তু ভারতের।
হ্যাঁ, ভারতের
ও হাই দাদা, কেমন আছেন? এই বাড়িগুলো সব ভারতের, এই গরুগুলো কিন্তু ভারতের।
ভারতের
ভারত
ভারত হলো বাইশটা প্রদেশ, আমাদের একটা প্রদেশ।
একটা প্রদেশ।
আমি যখন ভুটান গেছিলাম, নেপালিদের সাথে কথাবার্তা কইছি, খুব ব্যবহার আছে, খুব ভালো, কিন্তু ওমাদের সাথে তাল মিলিয়ে চলতে হবে।
হুম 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 খুব ভালো। তাল মেরে চলতে কেন ওদের সাথে বিয়া দাবি করবো নাকি?
বেয়াদবি করবো কেন? আর বেয়াদবি করবো কেন? ওমার তো খুবই আছে সাথে, লগে সাথেই আছে।
হ্যাঁ সবই আছে।
হ্যাঁ, একটু উনি বিয়ে হলে নাগে দিবে, কিন্তু বন্ধুটা পাতাইলে তোমার কলজা খান খানে খান কিচ্ছু করবে না।
হ্যাঁ হ্যাঁ কিছু করবে না, খুব ভালো,
আমরা তো যাই ব্যবহার আছে সবই ভালো।
সবই ভালো।
এই যে আমাদের এই যে এই মহিলারা আছে না, খুবই সোজা কথাবার্তা কই।
এই যে ওই যে আসছে,
হ্যাঁ, সবার সাথে কথাবার্তা কই।
এই যা মাঠটা কিন্তু ভারতের না বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই মাঠটা যে গরুগুলো বাঁধা আছে সব ভারতের।
মাঠটা ভালো যায়।
আর আমি এই যে চাচার সাথে যাচ্ছি, ঘুরতেছি, এই যে বাংলাদেশ শেষ প্রান্ত ভারতের বর্ডার দেখা যাচ্ছে। আর এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব কোচবিহার, কোচবিহার, কোচবিহার ডিস্ট্রিক্ট না? যখন আটচল্লিশে সাতচল্লিশে দেশ ভাগ হয়, তার আগে তো সব একটাই দেশ ছিল, একটা দেশ ছিল না, তখন সব যাইতে পারতো।
হ্যাঁ, একটাই ছিল। আমাদের যখন তিন বিঘা করিডোর যখন হয়নি, তখন আমার এদিকে বিয়ে ছিল না, ছিল না।
হ্যাঁ ছিল না
আমরা সবসময় যাওয়া হয়েছে গরু বাছুর ইন্ডিয়া সবসময় হাঁটা করছি। দিনটাতে দুইবার আমি হাঁটা করছি, দুইবার।
দুইবার।
সকালে একটি একবার গেছি, বিকালে একবার গেছি। ওই আনতে কম আনতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা এই যে এখান থেকে দেখা যাচ্ছে এই যে ভারতের কোচবিহার জেলার এই যে দেখতে পাচ্ছেন বাড়িগুলো। আর এই যে এখান থেকে রাস্তা এ পাশ দিয়ে আবার আমাদের তিন বিঘা করিডোর যাওয়া যায় এই যে রাস্তাগুলো। আর এটা হচ্ছে সে ভারতের মাঠ। আর এখন আমরা চলে যাব ফের আবার ব্যাক। এখনো কিন্তু আমরা ভারতেই আছি।
হ্যাঁ, বর্তমান ভারতে পাওয়া ওই যে বিলার আছে।
এই যে পিলার, আপনারা তো ভারতের তাই না? ভারতের বাংলা ভাষাভাষী কথা বলতে।
হ্যাঁ, বাংলাদেশ আমাদের বিদেশ সবসময় চিনে পরিচিত মানুষ, সবসময় যাওয়া আসে।
এই যে দেখুন, হ্যাঁ বিএসএফ আছে না?
ওখানে না ওদিকে যাবো, আমার তো ইন্ডিয়া যাওয়ার দরকার নেই, আমার এই রাস্তা উঠলে আমার হয়ে গেল।
শেষ, চলে আসেন।
হ্যাঁ, এই যে জঙ্গল। হ্যাঁ, আর যখন বিএসএফ যখন বিএসএফ যায় তখন আমাদের পাকা রোড চলিয়ে যায়। যখন পানি হয় বর্ষাকালে তখন তো বিএসএফ আমাদের পাকা রোড উড়িয়ে চলে যায়।
কেমন আছেন আপনারা? ভালো আছেন না? আর আপনারা আসেন ভারতে, বাংলাদেশে দাওয়াত থাকলো আপনাদের। আমি চলে আসছি বাংলাদেশের শেষ সীমান্তে বন্ধুরা। দেখুন এই যে এখানে লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন বাংলা লেখা আছে, আর এই যে এখানে লেখা আছে ইন্ডিয়া। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাংলা, এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাংলাদেশের শেষ বাড়ি। আর এই ধানগুলো কিন্তু আমাদের বাংলাদেশের। আর এই যে দেখতে পাচ্ছেন যে চা পাতিগুলো লাগানো হয়েছে, এগুলো সব ভারতের চা পাতিগুলো, এই যে দেখতে পাচ্ছেন এগুলো ভারতের। আর এই যে গাছগুলো সব ভারতের। আর এই যেখান থেকে দেখতে পাচ্ছি আমরা বিএসএফ এর ক্যাম্প। আর ওই যে দেখতে পাচ্ছেন সেই বাড়িগুলো, এগুলো হচ্ছে ভারতের কোচবিহারের মধ্যে পড়ছে, কোচবিহার। আর এই যে দেখুন, আর ওই যে ক্যাম্প, ওইটাও কিন্তু ভারতের। দেখুন কি সিস্টেমে ছিটমহলগুলো ঢুকেছে বন্ধুরা। আর এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের শেষ বাড়ি বন্ধুরা।